মুফতি আমির হামজার মতো মানুষ কিছুদিন আগে আমাদের কাছে ফিরে এসেছে। আর একজন সোনার মানুষ মুফতি কাজী ইব্রাহিম বর্তমানে দেশ ছাড়া। এখানেই কথা শেষ নয়। আল্লামা মামুনুল হকের মতো মানুষ, যে মানুষটাকে আমরা দেখলাম যখন ঢুকলো সুস্থ মানুষ, আজকে আর সুস্থভাবে নিজে হাঁটতে পারে না, আর একজন ধরে ধরে নেওয়া লাগে। ওরে গতকালকেও একটা ভিডিওতে দেখলাম মানুষটাকে, যখন সাংবাদিকেরা বলছে হুজুর কেমন আছেন, এত কষ্টের পরও বলেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে কালকে সকাল নয়টার সময় বলবেন। আরে তাদের ইমান আর আমাদের ইমান কোথায়? আমরা একটা বিপদ দেখলেই বলি যা হয়েছে হয়েছে, টুপিও ফেলে দিলাম, দাড়িও ফেলে দিলাম, আজকে থেকে আর ইসলামী দলই করব না। কথা কন না কেরে ভাই? গতকালকের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আবু তোহা মোহাম্মদ আদনান ভাই রাত দুইটার দিকে তার পাশের একটা বাড়িতে চলে গেছে। তিনি গিয়ে বলতেছে, দেখতেছে গান বাজনা রাত দুটার সময় চলতেছে, ধুমছে। তিনি বললেন আপনি কি মুসলিম? মহিলাটা বলতেছে হ্যাঁ আমি মুসলিম। বলতেছে আপনি যদি মুসলিম হয়ে থাকেন রাত দুইটার সময়, যে সময় তাহাজ্জুদ পড়ার কথা, এ সময় কেমন করে আপনার বাড়িতে গান বাজনা হয়? মুসলিম হিসেবে আপনার তো উচিত ছিল বন্ধ করা। এ কথা বলেন না কেন রে ভাই আপনারা? হায়রে মুসলমান, আজকে নাম কাউ আসতে মুসলমান আছে, বিবাহের অনুষ্ঠানে হারাম হারাম হারাম, সব হারাম ঢুকে গেছে। বলে এইটুকু হালাল জিনিস আছে, বাকি যা হচ্ছে একজন বিবাহ করে হালাল তরিকায়, আর বাকিগুলো বিবাহ ছাড়াই বউ বানিয়ে কয়েকদিন ঘোরাফেরা করে। কথা কন না কেন ভাই? আমাদের সমাজে আর একটা ডায়লগ আছে, শালি নাকি অর্ধেক ঘরণী। কথা কন না কেন ভাই? এরকম আছে না? আজকে আমাদের সমাজটা কোথায় ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আজকে মুরব্বীরা কথা বলতে পারে না। মুরব্বীরা যদি কথা বলতে যায়, অনেক যুবক বলেই ফেলে, আমি তো আপনার খাই না, আপনার পড়ি না, আপনার কথা বলতে হবে না। কিন্তু অন্যায় যেখানে হবে সেখানেই বাধা দেওয়া দরকার আছে না না? দায়িত্ব দিয়েছেন কে? আসমানের দিকে হাতটা তুলে বলুন, দায়িত্ব দিয়েছেন কে? আজকের যে ইসলামিক সেবাদান ফাউন্ডেশন, এই যুবকেরা একটা সংঘ তৈরি করেছেন। আমি শুনেছি তারা ভালো কাজ করে, শীতের সময় বস্ত্র দিয়েছে এবং তাদের প্ল্যান আছে তারা আরো ভালো ভালো কাজ করবে।
আপনারা যদি তাদের পাশে থাকেন, তাদেরকে পরামর্শ দেন, সহযোগিতা করেন, এই সংগঠন, এই সংস্থাটা আরো বড় হবে। আপনার সন্তানটা এই সংস্থার সাথে জড়িত হয়ে ইসলামের পক্ষে কাজ করুক, মানবতার পক্ষে কাজ করুক, এদের পাশে আপনার দাঁড়ানো দরকার আছে না নাই? হ্যাঁ, তারা যদি ভুল করে সংশোধনের জন্য বলবেন, তবে যতটুকু ভালো কাজ করতেছে তাদেরকে টাকা যদি নাও দিতে পারেন, পরামর্শ সহযোগিতা দেওয়া দরকার আছে না নাই? আল্লাহ পাক এই সংগঠনকে, এই সংস্থাকে কবুল করে নিক, জোরে কোন আমিন। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, এই পৃথিবীর জমিনে যারাই সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, বুঝে থাকলে বলুন তো তাদের উপর বিপদ আপদ মুসিবত আছে না নাই? কিন্তু যারা ভালো মানুষ তারা কি বিপদ আপদ ভয় পায়? তারা কোনো কিছু ভয় পায় না, বরং আল্লাহর সাহায্য চায় এবং তারা সব সময় অন্যায় অবৈধ কাজ বন্ধ করারই চেষ্টা করবে, যতই বিপদ বালা মুসিবত আসুক না কেন। বুঝে থাকলে বলুন তো, সাহায্য যদি চাইতে হয় এক নাম্বার কন্ডিশন ধৈর্য ধারণ করা লাগবে, দুই নাম্বার নামাজ পড়তে হবে, তাহলে বিজয় দান করবেন কে? এরে মমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আল্লাহর পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তো, এই পৃথিবীর জমিনে একজন সাধারণ মানুষ আর নবী রাসূল দুইজন কি সমান? এ জোরে কোন সমান? এই পৃথিবীর জমিনে সব চাইতে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী যারা, তারাই হয় নাবি এবং রসুল। সুবহানাল্লাহ বলবেন না? নবী রাসূল কি ভোট করে হওয়া যায়? এ জোরে কোন ভোট করে হওয়া যায়? আমাদের দেশে অনেক মানুষ জোর করে ভোট নেয়, জোর করে হয়তো বা নেতা হতে পারে, কিন্তু নবী রাসূল ভোট করে হওয়া এ জোরে কোন যায়? আল্লাহর পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে থাকলে বলুন তো, নবী হিসেবে ভালো না খারাপ? অনেক ভালো চরিত্রের মানুষ। অন্যদিকে তিনি যেহেতু মহান চরিত্রের অধিকারী নবী, তার মানে আল্লাহর রহমত, করুণা, বরকত, মায়া, দয়া আছে না নাই? এরে মমিন মুসলমানের সন্তানেরা, কিন্তু বাস্তবতা এতটুকুই, আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন ইসলামের কথা বলে নাই, তাওহীদের কথা বলে নাই, আল্লাহর কথা বলে নাই, ততদিন পর্যন্ত কোনো হামলা মামলা জুলুমের শিকার হয় নাই। কিন্তু জাকারিয়া নবী যেদিন থেকে আল্লাহর কথা বলা শুরু করেছে, ওই দিন থেকে রাতের বেলা ঘরে থাকতে পারে না, দিনের আলোতে মানুষের সামনে বাহির হতে পারে না। অতর্কিত যে কোনো সময় হামলা শুরু হয়। বুঝে থাকলে বলুন তো, নবী রাসূলের জীবনে যদি অতর্কিত হামলা হয়, হক কথা বলার কারণে যদি বাড়ি থাকা না হয়, আজকেও যদি কেউ নবী রাসূলের কাজ করে, আজকেও যদি উম্মতে মুহাম্মাদের ভিতরে নবী মুহাম্মাদের দল যদি কেউ করে, তার উপরও হামলা মামলা জুলুম আসতে পারে কি পারে না? ওরে পারে, মানে তার বাস্তব প্রমাণ বলতেছি, একটু মিলিয়ে দেখেন। শুধুমাত্র নবী আনা কাজ করার কারণে বাংলাদেশের সোনার ছেলে মিজানুর রহমান আল আজহারি আজকে দেশ ছাড়া। আর একটু আস্তে কন। মুফতি আমির হামজার মতো মানুষ কিছুদিন আগে আমাদের কাছে ফিরে এসেছে। আর একজন সোনার মানুষ মুফতি কাজী ইব্রাহিম বর্তমানে দেশ ছাড়া। এখানেই কথা শেষ নয়। আল্লামা মামুনুল হকের মতো মানুষ, যে মানুষটাকে আমরা দেখলাম যখন ঢুকলো সুস্থ মানুষ, আজকে আর সুস্থভাবে নিজে হাঁটতে পারে না, আর একজন ধরে ধরে নেওয়া লাগে। ওরে গতকালকেও একটা ভিডিওতে দেখলাম মানুষটাকে, যখন সাংবাদিকেরা বলছে হুজুর কেমন আছেন, এত কষ্টের পরও বলেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে কালকে সকাল নয়টার সময় বলবেন। আরে তাদের ইমান আর আমাদের ইমান কোথায়? আমরা একটা বিপদ দেখলেই বলি যা হয়েছে হয়েছে, টুপিও ফেলে দিলাম, দাড়িও ফেলে দিলাম, আজকে থেকে আর ইসলামী দলই করব না। কথা কন না কেরে ভাই? কিন্তু ইমান এত সহজ জিনিস নয়। ইমান কলিজার ভিতরে থাকে। ইমান টুপি দিয়ে হয় না, মুখে দাড়ি দিয়ে হয় না। এর মানে এই নয় যে টুপি দাড়ি পাগড়ির দাম নাই, তা বলছি না। তবে মুনাফিকদের মাথায় টুপি থাকতে পারে, মুখে দাড়ি থাকতে পারে, গায়ে জুব্বা থাকতে পারে, ইসলামের শত্রু যতটা না করেছে কাফের বেঈমানেরা, তার চাইতে বেশি পরিমাণ করতেছে বর্তমানে দাড়ি টুপিওয়ালা মুনাফিক কিছু ডিজিটাল হুজুরেরা। এই বাংলাদেশে এই হুজুরেরা যদি মুনাফিকগিরি না করত, আল্লাহর কসম করে বলি, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে জীবন দেওয়া লাগতো না। মুনাফিকের বাচ্চারা, তোরা মনে করেছিস দিন এইভাবে যাবে, যাবে না। আল্লাহর ওলির উপর যে অমানবিক নির্যাতন হয়েছে, তোদের উপরও খাপে খাপ একদিন নেমে আসবে।
রাত যত গভীর হয় সামসিকা বাদুর এরা রাতের বেলা বের হয়। এদের টার্গেট হলো মানুষের ফসল ক্ষতি করে। কিন্তু সামসিকা বাদুর এরা কি দিনের বেলা বের হয়? এ জোরে কন বের হয়? এরা বেরই হবে রাতের বেলা। বের যখনই হবে তখনই এদের দুশ্মনী শুরু, এদের উপদ্রব শুরু। কিন্তু বুঝে থাকলে বলুন, যতই অত্যাচার জুলুম করুক, ফসলের ক্ষতি করুক, রাত যখন শেষ হয়ে যাবে ওদের উপর বিপদ আছে না নাই? যত ওদের আনাগোনা বাড়ে, কিসমিস কিসমিস করতে থাকে, কিসির মিসির করতে থাকে, কাক আর কোকিলেরা বলে চিল্লা চিল্লি করে লাভ নাই, বেশি লাফালাফি করে লাভ নাই, বেশি টালটি বালতি করে লাভ নাই। সময় আসতেছে সামনে আমাদের, এমন একটা সময় আসবে ইঁদুর সামসিকা পালাবার জায়গা পাবি না। একটা জিনিস মনে রাখা দরকার, এক মাঘে শীত যায় না, আরো মাঘ সামনে আছে। এই মাঘের খাতা কম্বলগুলো নিয়ে যাব ওই মাঘের কাছে। আজকে যারা জুলুম করতেছো, নির্যাতন করতেছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। কারা কারা রাজি আছো মুসলমান, দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ পাক কবুল করুন, জোরে কোন আমিন। আমার মনে হয় আপনারা ভয় পাচ্ছেন, না হয়তো রাগ করতেছেন। রাগ করতেছেন না তো? কোনো অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। কোনো অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। চোর ডাকাতার সন্ত্রাসীদের হয় না কোনো সাজা, সৎ মানুষের জন্য শুধু দুঃখ কষ্ট জমা। সত্য কথা বললে মাগো, সত্য কথা বললে মাগো, গুলি করে মারে।
বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। কোনো অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে।